হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমার মামুন মামার ড্রাগন বাগানে চারা কাটার অর্ডার পাইছে। মামা, আজকে কয় হাজার চারা বিক্রি করতেছেন?
হুদা 10,000।
হুদা 10,000 চারা?
হ্যাঁ,
এও কথা যে হুদা 10,000 চারা।
চারা কাটটা মনে করেন আর কি কম ফাটা ফাটা করে লেগেছে।
আর এই যে আমাদের দেখেন Village কৃষক সব চারা কাটতেছে, Village কৃষকের কর্মী এগুলো সব। আরো কর্মী বাড়িতে ভাত খেতে গেছে, তারাও আসবে। তো চারা কাটার প্রসেসিংটা কি মামা? কোন চারাগুলো কাটতেছেন, কোনগুলো রেখে দিতেছেন? আপনার এই জায়গায় তো দেখি শাখা পোশাখার অভাব নাই, মানে লাইনে তো ফুল গ্যাদারিং হয়ে গেছে চারা ইয়েতে।
আমরা ম্যানুয়ালি আজকে চারাও কাটতেছি, সাথে আমরা বাগানটা ক্লিন করতেছি। মানে আমরা শাখা পোশাখা যেগুলো আছে, যেগুলা এখন আর আমাদের সামনে নেক্সট এর ফল নিতে হবে, ঠিক আছে, ওই জন্য আমরা কিছু ডাল কেটে ছাঁটাই করতেছি, যাকে এক কথায় ছাঁটাই বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেগুলো থেকে ফল অলরেডি নেওয়া শেষ ওইগুলো মানে কেটে ছাঁটাই করে দিতেছেন।
মানে বেশিরভাগ ডালেই নেওয়া শেষ। যেমন এই যে এই ফলগুলোতে এই যে কাটা হয়ে গেছে, ফল দেখতে পাচ্ছেন, ফল কাটা হয়ে গেছে, কাটা কম আছে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম।
এরকম কিছু ডাল আমরা কেটে ছাঁটাই করতেছি। প্লাস এগুলা চারা হিসাবে ধরেন, চারা হিসাবে সেল হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই যে নতুন যে শাখা পোশাখা হইতেছে ড্রাগন গাছের, এইগুলা তারা রেখে দিতেছে। আর বাকি যে শাখা পোশাখা মানে আগের বার এই দেখেন এটা কেটে ফেলবে, এটা তো অলরেডি 2-3 বার ফল নেওয়া হয়েছে এই গাছ এতে, মানে এই শাখাটায়। সো এই শাখাগুলো কেটে এই চারা আমাদের 50টা করে বান্ডিল করা হইতেছে এই চারা।
সামনে আঁকবো, সামনে আঁকবো, সামনে আঁকবো, ফার্স্ট।
আর এদিকে কর্মীরা খুব দ্রুত কাজ চালাইতেছে। ছেলেপেলে তোমরা কি কাটার গুতারটাও খাইছো?
আচ্ছা,
যাই হোক, তারা প্রচুর কাটার গুঁতো খাইছে। আর
এই যাই, তাড়াতাড়ি আয়, ফার্স্ট আয়।
মামা, আপনার নাম্বারটা একটু বলে দেন, কেউ যদি আপনার কাছে চারা কন্টাক্ট করতে চায় সে কি আপনি কি ডেলিভারি দিয়ে থাকেন চারা?
বলো। চারা ডেলিভারি বলতে চারাটা আমরা কেটে বেঁধে দিব, যার চারা তাকে এসে নিয়ে যেতে হবে। কারণ ওই এক পাঁচটা চারা নিব, তাদের অর্ডার আমরা কখনো দিতে পারবো না তাদেরকে।
না না না, কেউ যদি ধরেন আপনার হাজারে হাজারে চারা লাগে, যেমন আজকে আপনার 10,000 চারা ডেলিভারি আছে, ঠিক আছে, এটা তো আপনি দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ক্ষেত্রে অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নেই।
যাই হোক মামা, আমরা এই জায়গায় কেউ যদি পাইকারি দরে বা হোলসেল চারা কিনতে চান, কিন্তু এমনি খুচরা চারা দেওয়া তো ভেজাল, ওইটা এসে নিয়ে যেতে হবে, আপনি ফ্রি নিয়ে যেতে পারবেন, ওইটা আপনার টাকা দেওয়া লাগবে না,
আর দুই পাঁচটা দশটা চারা ওইটা আমরা দিয়েই থাকি সাধারণত সবাইকে।
আপনি এসে নিয়ে যেতে পারবেন। আর যদি আপনার মানে বাগান করার ইচ্ছা বা বিঘে মানে ছাদ বাগান করবেন আপনি শহরে, সেই ক্ষেত্রে যদি চারা লাগে তাহলে আপনারা যদি বড় সংখ্যক চারা লাগে, মামা সর্বনিম্ন আপনি কয়টা চারা ডেলিভারি দেবেন যদি আমার এই ভিডিও দেখে আসে লোকজন?
এখন কেউ যদি আসে বলে আমি 100 পিস চারা নিব, এখন তাকে তো আমি নিষেধ করতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা
আসছে যেহেতু অনেকে অনেক দূর থেকে আসবে, আসলে তাকে 100 পিস চারা দিতে হবে আমাকে অবশ্যই।
আচ্ছা আচ্ছা। আর চারা আজকে যে বিক্রি করলেন চারা, আজকে চারা পার পিস কত করে রাখছেন?
আরে কথা রে, 6 টাকা করে নিতেছি।
6 টাকা করে, তাই তো? দেখেন আজকে অনেক চারা বিক্রি হইতেছে, মানে পুরা 10,000 চারা বিক্রি হবে। আর এই যে মামার এই যে বাগান আছে, আর আপনারা তো ড্রাগন ফলের রিভিউ তো দেখছেনই, মানে এইগুলো আমাদের দেশি চারা, সেই হিসাবে ফল ভালো পরিমাণ ওয়েট হয়, ভালো বড় হয়। আর বর্তমানে তো আবার টনিক দেওয়া বন্ধ হয়ে গেছে, সেই ক্ষেত্রেও আপনার 3টা 4টা কেজি হবে, মানে মিনিমাম যেটা ড্রাগনের সাইজ ওইটা। এখন বড় ফল চলতেছে না, সো এখন দেশি জাতটা লাগালে আপনারা ভালো মানে লাভবান হতে পারবেন। আপনারা দেশি লাগান, সবাই দেশিতে ফিরে আসুন।
দেশি জাতে ফলনও বেশি হয়, অনেক ফলন হয়।
হ্যাঁ, দেশিটাতে ফলন বেশি হয়, প্লাস হাইব্রিডটায় আপনার মালের ওজন মানে মালটা বড় হয় বা ফলটা বড় হয়, কিন্তু আপনার ফলগুলো কম ধরে। আর দেশিটায় একটা শাখা পোশাখায় 2টা 3টা এমনকি 4টাও ধরে থাকে, মানে 3টা তো সিম্পলি দেখাই যায়, 4টাও মাঝে মাঝে দেখা যায়, আর 2টা কমন, 2টা ধরবেই। আর আমার এতে এখনো, মামা আপনার এই বাগানের বয়স কত?
এই সামনে এখনো 2 বছর হয় নাই পুরা, আর মাসখানেক গেলে 2 বছর হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে, ক্লিয়ার।
আচ্ছা, এখনো 2 বছর হয় নাই। এটার ফার্স্ট টাইম মানে ছাঁটাই চলতেছে, এতদিন কোনো ছাঁটাই হয় নাই। আর পুরনো শাখা পোশাখা কেটে এই যে নতুন নতুন যে শাখা পোশাখাগুলো হয়েছে এইগুলো আমরা রেখে দিতেছি, এরপরে এগুলোতে আবার ফল সংগ্রহ করা হবে। আর এই যে
এ দেখেন আমাদের গেঞ্জিটা অবশ্যই দেখবেন, আমাদের পিছনে লেখা আছে Village কৃষক, ঠিক আছে?
সৌজন্যে আল মামুন, আমাদের ফেসবুকের লোগো, ইউটিউব, ইনস্টাগ্রাম, Village কৃষক আল মামুন।
আপনারা অবশ্যই আমাদের ফেসবুকে ঢুকবেন, আমাদের ইউটিউবে আমাদের Village কৃষক সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। ওখান থেকে আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যাদের চারা লাগবে এবং বিভিন্ন ধরনের পরামর্শ যার যা লাগে আমাদেরকে কাইন্ডলি বলবেন, অবশ্যই আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।
আর যেভাবে আপনার হেল্প করা লাগে সেইভাবে হেল্প করবে। ধরেন যে ছত্রাকনাশক বলেন, কীটনাশক বলেন, আর হেল্পিং এটা পাবেন বিনামূল্যে একেবারে, কোনো ঝামেলা নাই এই জায়গায়।
এই লাইনে তো কাটা হয়ে গেছে, এবার এটা কাটা দরকারটা কি? এবার ওই পাশে লাইনে ঢুকো,
আপনি মোবাইলের মাধ্যমেও আপনি হচ্ছে যেটা টেলিমেডিসিন বা যেটা আমরা বলে।
নেক্সট ওদিকে যাও।